আমাদের পেশাজীবী আন্দোলনের নেতা, যিনি আমাদেরকে গত 16 বৎসরে এককভাবে নেতৃত্ব দিয়ে পেশাজীবী আন্দোলনকে সার্থক করে তুলেছিলেন, সেই যে জাহিদ ভাই, এবং যে অত্যন্ত আস্থাভাজন বেগম খালেদা জিয়ার সঙ্গে তিনি সম্পৃক্ত থেকে আমাদের জাতি এবং দলের জন্য যে সেবা দিয়ে যাচ্ছেন তিনি, সেটা আমরা ভুলবো না কোনো সময়। আমাদের মাঝে আরও বিশেষ অতিথিতে উপস্থিত রয়েছেন ব্যারিস্টার যে নাসিরুদ্দিন অসীম, তাকেও আমরা গত 16 বছরে মাঠেই দেখেছি। প্রেস ক্লাবের সামনে অনেকগুলো আন্দোলনে তিনি ছিলেন, শেষ মুহূর্তের আন্দোলনেও তিনি অনেক সাহসী ভূমিকা পালন করেছিলেন। এছাড়া উপস্থিত আছেন আমাদের মিডিয়া সেলের প্রধান পাভেল, ডাক্তার পাভেল। আর যার কথা বললেই নয়, যার মাহাদি আমিনের কথা বললেই নয়, যার বক্তব্য আমরা সবসময় শুনে থাকি, তার বক্তব্য দেওয়ার পর আমাদের আর বলার ওই ধরনের বিষয় থাকে না। আজকে অনেকগুলো বিষয় এখানে চলে এসেছে। বিশেষ করে আমি প্রবন্ধকারকে ধন্যবাদ জানাবো, যিনি তার যে সুলিখিত লেখার মাধ্যমে আমাদেরকে যে আজকের যিনি মুখ্য, যাকে নিয়ে আমরা এখানে উপস্থিত বক্তব্য, যাকে নিয়ে আমরা এখানে আলোচনা করছি, সেই রাষ্ট্রনায়ক জিয়াউর রহমানকে নিয়েই তো আমাদের মূল আলোচনার বিষয় এখানে। তার সবগুলো বিষয় তিনি এখানে তুলে ধরার চেষ্টা করেছেন এবং সার্থকভাবে তিনি এটা তুলে ধরেছেন। এই আমরা এখানে যে মূল আলোচনা হিসাবে তিনি এখানে নিয়ে এসেছেন, রাষ্ট্রনায়ক জিয়াউর রহমানের নেতৃত্ব ও বর্তমান বাংলাদেশ, নেতৃত্ব এবং বর্তমান বাংলাদেশ, সেই নেতৃত্বটা তিনি কিভাবে দিয়েছিলেন বাংলাদেশের জাতির ক্রান্তি লগ্নে তিনি দুইভাবে উপস্থিত হয়েছিলেন। যখন দেশ ও জাতি যে মুক্তিযুদ্ধের সময় আওয়ামী নেতৃত্ব যখন এখান থেকে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছিলেন, সে সময় কিন্তু এই স্বাধীনতার ঘোষণাটা কে দিবে সে বিষয়গুলো কিন্তু কেউ শুনে নাই। আমরা দেখি জিয়াউর রহমানের বলিষ্ঠ নেতৃত্বে তার যে তিনি বক্তব্য দিয়েছিলেন কালুরঘাট কেন্দ্র থেকে, জাতির সেই সন্নিকট সংকটময় মুহূর্তে তিনি উপস্থিত হয়েছিলেন জাতির কাছে এবং জাতিকে তিনি উজ্জীবিত করেছিলেন। এই উজ্জীবিত করার আরেকটা বিষয় যখন ঘটেছিল যে 1972 থেকে 75-এ আমরা কি দেখেছি, আওয়ামী দুঃশাসনে জর্জরিত দেশবাসী, আওয়ামী নেতৃত্ব ফেলে ফেপে উঠেছিল, সন্ত্রাস, দুর্নীতি, হত্যাকাণ্ড এগুলো দ্বারা জাতি যেভাবে নিপীড়িত ছিল, সে সময় আমরা দেখি যে 1975-এর যে 75-এর যে 7ই নভেম্বর তিনি আবার জাতিকে দিক নির্দেশনা দেওয়ার জন্য হাজির হলেন। অর্থাৎ এ পর্যায়ে আমরা কি দেখি, আমরা দেখি যে রাষ্ট্রবিজ্ঞানীরা আমরা দেখি অনেক সময় যে জাতির যে সংকটময় মুহূর্তে অনেকেই কিন্তু ত্রাণকর্তা হিসেবে আবির্ভূত হন। যেমন প্রাচীনকালে আমরা দেখেছি প্লেটো, এরিস্টটল, পেরিক্লিস, এরা কি করতো, তারা জাতিকে বিভিন্ন বিষয়ে তিনি উত্থাপন করতো, তারা বিভিন্নভাবে উজ্জীবিত করত। সেই উদ্দীপনার একটা প্রদীপ্ত চিন্তাধারার নায়ক হিসেবে আমরা জিয়াউর রহমানকে দেখি। জিয়াউর রহমান রাষ্ট্র ক্ষমতায় সমাসীন, কিন্তু জাতিকে তিনি তো রাজনীতিবিদ হতে চাননি, রাষ্ট্রনায়কও হতে চাননি, কিন্তু জাতি কিন্তু তাকে টেনে নিয়ে এসেছে। কি হিসাবে রাজনীতিবিদ এবং রাষ্ট্রনায়ক সম্পূর্ণ ভিন্ন বিষয়। কিন্তু রাষ্ট্রনায়ক কেন আমরা তাকে বলি? তিনি যে কাজগুলো করে গিয়েছিলেন সেগুলো জাতি কিন্তু মনে রেখেছে। তার বিশেষ গুণ কি ছিল? তিনি ছিলেন স্বজনপ্রীতি, তিনি কিছুতেই পছন্দ করতেন না। এই কারণে একটু আগে ডাক্তার পাভেল যে বলে গেলেন, তার ভাইদের নাম কিন্তু আমরা অনেকেই জানি না। তারা যে তার আশেপাশেই থাকতো, তিনি কিন্তু তাদেরকে পাদপীঠে আনেননি। তার জীবিত অবস্থায় বেগম খালেদা জিয়াকেও কিন্তু সামনে কিন্তু নিয়ে আসেননি তিনি। অর্থাৎ তিনি স্বজনপ্রীতির ঊর্ধ্বে থাকছিলেন, দুর্নীতিকে তিনি ঘৃণা করতেন। এ কারণে আজ পর্যন্ত আমরা দেখি জাতি কিন্তু তাকে মনে রেখেছে, সৎ এবং নিষ্ঠাবান নেতৃত্ব হিসেবে জাতি তাকে মনে রেখেছে এবং এ কারণেই তাকে রাষ্ট্রনায়ক হিসেবে অভিহিত করা হয়। আজকের যে প্রবন্ধ তিনি পাঠ করলেন, সেখানে আমরা দেখেছি যে জাতি গঠনমূলক যে কাজগুলো জিয়াউর রহমান করেছিলেন সে প্রায় সবগুলো বিষয় এখানে তুল, বিশেষ করে খাল খনন কর্মসূচি থেকে খাদ্য উৎপাদন বৃদ্ধির যে পরীক্ষাটা, এতে কিন্তু খাদ্যশস্য উৎপাদন বেড়ে গিয়েছিল। শিল্পের ভাবনা, তারপর তিনি কি করেছিলেন সমবায়মূলক কথা, তারপর রাষ্ট্র, এগুলো ছিল জাতি গঠন, নেশন বিল্ডিং এর কাজ তিনি করেছিলেন। আর রাষ্ট্র গঠন, ইনস্টিটিউশন বিল্ড আপ তিনি কি করেছিলেন? গ্রাম সরকার প্রতিষ্ঠা করেছিলেন তিনি গ্রাম উন্নয়নের জন্য, রাজনৈতিক দল গঠন করেছিলেন। সেই রাজনৈতিক দলের কর্মসূচি কি ছিল? 19 দফা। 19 দফা কর্মসূচি কিন্তু এখন পর্যন্ত বিএনপির দর্শন হিসেবে পরিচিত। 19 দফাকে ধারণ করেই বিএনপি কিন্তু এখন চলছে। জিয়াউর রহমানের একটা বিষয় এখানে না বললেই নয়, যেহেতু ডাক্তার পাভেল বলে গেলেন, তিনি যে কতখানি তার যে জীবনের চাহিদার সঙ্গে যে সঙ্গতিপূর্ণভাবে চলাচল করতেন। আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একটা হাউজিং সোসাইটি আছে, সেখানে বি চৌধুরী থেকে শুরু করে ডক্টর মঈন খান, জিয়াউর রহমানের কিন্তু প্লট ছিল সেখানে। ঢাকায় যখন সেনানিবাসের যে ডিওএসিতে একটা প্লট কেনার জন্য, তখন ওই সময় তার কাছে টাকা ছিল না। তখন ওইখানকার প্লটের দাম অনেক কম ছিল, প্রায় 10,000 থেকে 20,000। তা আমাদের যখন প্রতিনিধিদের কাছে উনি একজন ব্রিগেডিয়ারকে পাঠিয়েছিলেন, এ সময় ভাইস চ্যান্সেলর ছিলেন জিল্লুর রহমান, ডক্টর জিল্লুর রহমান। জিল্লুর রহমান ওই ম্যানেজিং কমিটিকে ডেকে বলেছিলেন যে উনি তো পাঠাচ্ছেন বারবার, এখানে এটা কি করতে পারি আমরা, যে এটা ওনাকে আমরা কি ছেড়ে দেবো এখান থেকে?
2 দিন পাঠিয়েছিলেন, তারপরে ওখানে আলোচনা করে ওই প্লটটা তিনি হস্তান্তর করেছিলেন। মাত্র 80,000 টাকা পেয়েছিলেন সেই সময়কার মূল্যমানে। অর্থাৎ তিনি যে জীবনযাপন করতেন, অত্যন্ত সাধারণ জীবনযাপন করতেন, সেটার এখানেই প্রমাণ আমরা পাই। এখনও ওনাকে ওই জাহাঙ্গীরনগরের সোসাইটিতে, হাউজিং সোসাইটিতে আমাদের বি চৌধুরীর প্লট রয়েছে, আমাদের ডাক্তার মঈন খানের প্লট, কিন্তু উনি অর্থাৎ অর্থ অভাবে তিনি কাজটা ওইখানে প্লট নিতে পারেন না, এই জন্য কিন্তু প্লটটা বিক্রি করে দিয়েছিলেন। অর্থাৎ এই ধরনের মানুষ জাতির মহেন্দ্রখানে উপস্থিত হয় এবং তার চিন্তা চেতনাকে ধারণ করেই আমরা দেখি পরবর্তীতে এখন যে বিএনপি কার্যক্রম চালাচ্ছে, খালেদা জিয়ার আমরা দেখলাম যে তিনি সংস্কার কার্যক্রম, এখন যারা সংস্কারের কথা বলেন তারা কিন্তু 31 দফা পড়েছেন কিনা আমি জানি না। 31 দফার মধ্যেই তারেক রহমান যে সংস্কার কার্যক্রমগুলোর কথা বলেছেন সেগুলো কিন্তু প্রত্যেকটাই রয়েছে। আজকের প্রবন্ধকারের শেষের দিকে চলে এখন করণীয় কি, এখনকার যে বর্তমান বাংলাদেশে কি অবস্থা। এখন বর্তমান বাংলাদেশে একটাই আমাদের করণীয়, জিয়ার আদর্শকে ধারণ করে আমাদের এগিয়ে যেতে হবে এবং জিয়াউর রহমান প্রদর্শিত পথগুলো যদি আমরা অনুসরণ না করি, আমরা যদি সৎ, চরিত্রবান, দুর্নীতি না করি, যখন এখন যে বিষয়গুলো যে 5ই আগস্টের পট পরিবর্তনের পর যে বিষয়গুলো ঘটে যাচ্ছে, বিএনপির নামে কিন্তু অনেক বিষয়গুলো অপপ্রচার চালানো হচ্ছে, যে তারা বিভিন্ন খাতে দখলারিত্ব বজায় চালাচ্ছে। এই বিষয়গুলো থেকে আমাদের সাবধান থাকতে হবে, আমাদের জনগণের দ্বারে দ্বারে যেতে হবে। যদিও বিএনপি একটা পরিকল্পনা নিয়েছে নতুন ভোটার সংগ্রহ করার জন্য, তারা ডোর টু ডোর যাবে। অর্থাৎ এই বিষয়গুলো, চিন্তা চেতনাগুলোকে জিয়ার আদর্শকে ধারণ করে এগিয়ে যেতে হবে এবং আমরা আশাবাদী আগামী যে নির্বাচনটা হবে, নিরপেক্ষ নির্বাচনে বিএনপি আবার ক্ষমতায় এসে জিয়ার আদর্শকেই বাস্তবায়ন করবে, এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।